ঝড় হোক, তুফান হোক আর বৃষ্টি হোক, বাইরে যাব বলছি তো যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কেন বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আসলে আমার ছোট মেয়েটার স্কুলে জুতা কেনার দরকার ছিল, তো বলেছে জুতা কিনতে যাবে। আমি বললাম ঠিক আছে বিকালে যাব। বিকালে যাব বলার পরেই হঠাৎ করে দেখি আছরের আজানের একটু আগ দিয়ে বেশ মেঘ এবং খুবই পরিমাণে মেঘ লেগেছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তখন আমি বললাম যে থাক, দরকার নেই, আবহাওয়া যেহেতু ভালো না, বের হব না। না, কোনোভাবেই সে শুনবে না, যেতেই হবে তো যেতেই হবে, বায়না শুরু হয়েছে তো আর থামাথামি নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখি একটু আবহাওয়া ভালো হয় কি না। আসরের পরেও হলো না, মাগরিবের পরে তখন দেখলাম যে আর বৃষ্টি হচ্ছে না, মোটামুটি একটু স্বাভাবিক আছে। তখন তারপর রাত হয়ে গেছে, এখন যাওয়ার কি দরকার, না যেতেই হবে, তার জুতা আজই লাগবে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে জুতা কিনে দিই। এরপরে তো এই যে মেয়ে দুইটাকে নিয়ে চলে গেলাম জুতা কেনার জন্য। তো জুতা কেনার জন্য আমি এই যে বাটা জুতা কিনতে চলে গিয়েছি আর কি, বাটা শোরুমে। তো ওখানে গিয়ে এই যে সে জুতা পছন্দ করছে, তার এই জুতাটা ভালো লেগেছে, সে নিবে। তো দেখে যাই হোক ওর পায়েও হয়েছে, ঠিক করলাম যে এটাই নিব। তো স্কুল জুতা হোক আর বেড়াতে যাওয়ার জন্য হোক, যাই হোক, মানে বাচ্চারা কিছু একটা কিনতে পারলে এত যে খুশি, সেটা যদি একটা ক্লিপও হয় মহা খুশি। এই যে সে জুতা পেয়ে তো মোটামুটি লাফালাফি শুরু করে দিয়েছে, খুবই তার ভালো লাগতেছে, এরকম একটা ব্যাপার। মোজাও কিনা লাগলো, জুতা মোজা দুইটাই কিনলাম। কিনে নিয়ে ভাবলাম বাসায় চলে যাব, না কোনোভাবেই হবে না। এই যে সে আমার সাথে বলেই যাচ্ছে বাহিরে আসছি তাহলে কিছু খাবো না কেন। আসলে কোনো কিছু কেনার উদ্দেশ্যে যদি বের হওয়া যায় তাহলে সবচাইতে বড় প্ল্যান থাকে তার যে সে বাহিরে কিছু খাবে, এটাই হচ্ছে তার বড় কথা। আর সে সবসময় বার্গার খুব পছন্দ করে, যার জন্য সে বার্গার খাবে। তো এই যে নিয়ে চলে গিয়েছিলাম, এটা হচ্ছে নূরজাহান রোডে, রোড সাইড কিচেন মনে হয়, আমিও ভুলেও গেলাম, সম্ভবত নামটা তাই হবে। তো যাই হোক ওখানে গিয়ে তারপরে সে বার্গার খাবে, এ তো এখানে চলে গিয়েছি। আর সুন্দর একটা রেস্টুরেন্টে যেহেতু গিয়েছি, একটু ভিডিও করব, ছবি তুলবো, এটাই তো স্বাভাবিক ব্লগারদের যা কাজ। শুরু করে দিয়েছি এই যে কিছু মডেল করে করে ছবি তোলা, ভিডিও করা, কারণ রেস্টুরেন্টের মধ্যে এই যে রিক্সাও আছে, খুবই ভালো লাগে আসলে ছবি তোলার মতো, খুব সুন্দর বেশ সব জায়গাগুলো। তো যার জন্য মেয়ের সাথে করে ছবিও তুলছিলাম, একটু দুষ্টামি করে ভিডিও করছিলাম। আর এখানে দোলনা আছে, সে দোলনায় চড়ে তো সে খুবই মজা পাচ্ছে। তো সব কিছু মিলে মেয়েদেরকে নিয়ে সুন্দর একটা সময় পার করলাম, ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না এবং সুন্দর একটা কমেন্ট করতেও ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই কিন্তু ভিডিও বানাতে খুবই উৎসাহ হয়। আল্লাহ হাফেজ।